পবিত্র 17 রমজান উপলক্ষে মাওলার বাড়ি নবরূপে সেজেছে। মুর্শিদে বরহক বাবাজান কেবলা শাহ সুফি সৈয়দ মঈনুদ্দিন আহমদ মাইজভাণ্ডারী চন্দ্রবার্ষিকী উপলক্ষে মাওলার বাড়ি অপরূপে সেজেছে। দর্শক, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না। এটা হচ্ছে মাইজভাণ্ডার দরবার শরীফ মইনিয়া মঞ্জিল। নবরূপে সেজেছে আমার মাওলার বাড়ি। ইয়া মাওলা গৌসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ মঈনুদ্দিন আহমদ মাইজভাণ্ডারী কিবলা কাবার পবিত্র চন্দ্রবার্ষিকী উপলক্ষে মাইজভাণ্ডার দরবার শরীফ মইনিয়া মঞ্জিলে নবরূপে সেজেছে মাওলার বাড়ি। মাইজভাণ্ডার দরবার শরীফ মইনিয়া মঞ্জিল নবরূপে সেজেছে মাওলার বাড়ি। কি সুন্দরভাবে সাজানো হয়েছে মহান 17 রমজান উপলক্ষে।
আপনারা দেখতেছেন গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিল, পাঁচ তারকার নিশানুরাই মঈন বাবা যান। মঈন বাবা চন্দ্রবার্ষিক উপলক্ষে অপরূপে সেজেছে মৌলার বাড়ি, মাইজভাণ্ডার দরবার শরীফ, ফটিকছড়ি, চট্টগ্রাম। গাউসিয়া রহমান মঞ্জিল শাহজাদা গৌসুল আজম আলহাস মাওলানা সৈয়দ মঈনুদ্দিন আহমদ আল হাসানি আল মাইজভাণ্ডারী কিবলা কাবার পবিত্র 17ই রমজান উপলক্ষে আর বদর দিবস উপলক্ষে নবরূপে সেজেছে মাওলার বাড়ি, নবরূপে সেজেছে মাওলার বাড়ি।